উত্তরবঙ্গের কৃতি সন্তান আখতার হোসেনকে জাতীয় নাগরিক পার্টিতে সদস্য সচিব মনোনীত করায় আজকের এই আনন্দ র‍্যালি ও শোভাযাত্রা। জাতীয় নাগরিক পার্টিতে আখতার হোসেনকে রংপুরের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আখতার হোসেনকে সদস্য সচিব মনোনীত করায় আমাদের আজকের এই আনন্দ র‍্যালি। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আজকের এই আনন্দ র‍্যালি। জাতীয় নাগরিক পার্টিতে উত্তরবঙ্গের কৃতি সন্তান জনাব আখতার হোসেনকে সদস্য সচিব মনোনীত করায় আজকের এই আনন্দ র‍্যালি ও শোভাযাত্রা। আমরা আজকের এই আনন্দ র‍্যালি শোভাযাত্রা থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আজকের এই আনন্দ র‍্যালিতে আমরা আরেকটি আনন্দের সংবাদ পেতে চাই, ধর্ষকের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। আমার এই স্বাধীন বাংলায় ধর্ষকের কোনো ঠাঁই নাই। এই আনন্দ র‍্যালি থেকে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি যেন এই বাংলাদেশে কায়েম করা হয়, সেটি আমাদের প্রত্যাশা। আমাদের আজকের এই আনন্দ র‍্যালিতে রংপুরের সাধারণ মানুষের অংশগ্রহণ, আমরা আনন্দকে ভাগাভাগি করতে চাই। জাতীয় নাগরিক পার্টিতে উত্তরবঙ্গের কৃতি সন্তান আখতার হোসেনকে সদস্য সচিব মনোনীত করায় আমাদের আজকের এই আনন্দ র‍্যালি ও শোভাযাত্রা। উত্তরবঙ্গের কৃতি সন্তান আখতার হোসেনকে জাতীয় নাগরিক পার্টিতে সদস্য সচিব মনোনীত করায় আজকের এই আনন্দ র‍্যালি ও শোভাযাত্রা। প্রিয় রংপুরবাসী, আমাদের রংপুরের কৃতি সন্তান জুলাই বিপ্লবের মহানায়ক আখতার হোসেন, জুলাই বিপ্লবের মহানায়ক আখতার হোসেনকে জাতীয় নাগরিক পার্টিতে সদস্য সচিব মনোনীত করায় আমাদের আজকের এই আনন্দ র‍্যালি ও শোভাযাত্রা। উত্তরবঙ্গের কৃতি সন্তান আখতার হোসেনকে জাতীয় নাগরিক পার্টিতে সদস্য সচিব মনোনীত করায় জাতীয় নাগরিক পার্টি রংপুর মহানগরের পক্ষ থেকে আজকের এই আনন্দ র‍্যালি ও শোভাযাত্রা। জাতীয় নাগরিক পার্টি রংপুর মহানগরীর পক্ষ থেকে ইঞ্জিনিয়ার শেখ রেজওয়ানের নেতৃত্বে আজকের এই বিশাল র্যালিটি আখতার হোসেনকে সদস্য সচিব মনোনীত করার জন্য আমাদের আজকের আনন্দ র‍্যালি।
17 নম্বরের
রংপুর মহানগর জাতীয় নাগরিক পার্টি উত্তরবঙ্গের কৃতি সন্তান আখতার হোসেনকে লাল গোলাপ শুভেচ্ছা।
সম্মানিত রংপুরবাসী, আমাদের প্রিয় আখতার হোসেন ভাইকে সদস্য সচিব মনোনীত করায় আজকের আমাদের এই আনন্দের সাথে আমরা বলতে চাই, রংপুর সহ, রংপুর মিঠাপুকুর সহ বিভিন্ন স্থানে আমাদের ভাই ব্রাদার, আমাদের বোনেরা বিভিন্ন জায়গায় ধর্ষিত হচ্ছে। আমরা এই প্রতিবাদে রংপুরবাসী আবার মাঠে নামবো ইনশাআল্লাহ।